যে মোহতারাম সম্প্রতি বাংলাদেশে দেখা যাচ্ছে বিদেশ থেকে মেয়েরা প্রেমের টানে ছুটে এসে বিয়ে করতেছে ইন্দোনেশিয়া থেকে কখনও আসতেছে আমেরিকা থেকে কখনো একেবারে কালা কুসকুসে মেয়ে আসতেছে ফরসা ছেলের কাছে তারপরে বিয়ে করতেছে বয়সে দেখা যাচ্ছে অর্ধেকেরও বেশি ছোট অর্থাৎ একজনের বয়স পঞ্চাশ বছর একজনের বয়স বিশ বছর বাইশ বছর এরকমও ঘটনা ঘটছে কখনও ফিলিপাইন থেকে চলে আসতেছে মালয়েশিয়া থেকে চলে আসতেছে সাধারণত মেয়েরা বেশি আসে বাঙালি ছেলেদের প্রেমে পড়ে এখন উনি লিখেছেন যে এই ধরনের প্রেমগুলো যারা প্রবাস থেকে বাংলাদেশে চলে আসছে এগুলো ইসলাম সমর্থন করে কিনা দুই নম্বর বিদেশিদেরকে বিয়ে করা ইসলাম অনুমোদন করে কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় সত্যি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস বাংলাদেশে আছে গার্মেন্ট শিল্পে আছে অনেক পণ্য আছে ব্যাটারি আছে গাড়ি আছে এখন মনে হচ্ছে যে ওই বিজনেসগুলোকে টপকায় ফেলতেছে আমদানি রপ্তানিতে আর কি এত বেশি প্রেমিকা আমদানি হচ্ছে বাংলাদেশে মানে প্রেমের টানে ছুঁড়ে চলে আসতেছে আমার কাছে মনে হয় কি জানেন যে এই সমস্ত প্রেমের বিয়েগুলো সাধারণত কিচ্ছু না আল্লাকে ভালোবেসেও না বা এবাদতের বিয়েতে একটা এবাদত এবাদতের নিয়তেও না এই প্রেমের টানে যে সমস্ত মেয়েগুলো এই বাংলাদেশে ছুটে আসছে বিদেশ থেকে মূলত এই যুবকরা এদের প্রেমে পড়ছে এটা একটা পাতানো ফাঁদ বিদেশ যাওয়াই মুখ্য উদ্দেশ্য ম্যাক্সিমাম ক্ষেত্রে জার্মানি থেকে মেয়ে চলে আসতেছে মানে জার্মানি চলে যেতে হবে বিয়ে করার পর তো ভিসাটা খুব সহজ হয়ে যাবে আমেরিকা থেকে আসতেছে এই বুড়া কালো মহিলা এরও বিয়ে করতেছে তার মানে কি আমেরিকায় যাবে খুব সহজে ভিসাটা পাবে এরকম একটা টেন্ডেন্সি থেকে অনেকে কাজ করতেছে এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং হারাম একটা কাজ কোন কাজটা মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার কাছে সুইডেন থেকে বাংলাদেশি এক মহিলা ফোন দিয়েছিলেন গত বছর মানে এই বিষয়টা যখন প্রশ্নটা আসলে তখন আমার কাছে ওনার কথাটা মনে হলো আমি বা বাংলাদেশে আর কি কিন্তু সুইডেনের নাগরিক আমি খুব গর্জিয়াস এবং মানে ভালো একটা অবস্থানে আছি সুইডেনে এখানকার নাগরিক আমি তো বিয়ে শাদির ক্ষেত্রে আমি চাইলাম একটা ধার্মিক ছেলে বিয়ে করুক তো বাংলাদেশ থেকে একটা গরিব ধার্মিক ছেলে আমি বিয়ে করে নিয়ে আসলাম বিশ্বাস করেন যেমনি সুইডেনের পাসপোর্টটা পাইল এরপরে তার অ্যাটিটিউড পুরো চেঞ্জ আমাকে আর ভালোবাসেন আমাকে আর মহব্বত করেন এখন সে অন্যদিকে কনভার্ট হয়ে গেছে অসংখ্য রিপোর্ট এরকম কিন্তু আপনি পাবেন আশপাশে এরকম উদ্দেশ্য প্রণোদিত যে বিয়েগুলো এগুলো ইসলাম অনুমোদন করে না এবার আসেন মুসলমান হয়েছে বলে আপনি বিয়ে করতে পারবেন কিনা যদি আল্লাহকে খুশি করার জন্য আপনি করে থাকেন যে কনভার্টেড একটা মুসলিম আমরা পেলাম যে মুশ্রিক ছিল বা মূর্তি পূজা করতো সে এখন ইসলামের মধ্যে দাখিল হলো তো শুধুমাত্র দিনের খাতিরে যদি আপনি বিয়ে করেন এটা আপনার জন্য যায় যাচ্ছে কুরআনুল কারিম আল্লাহ সাহেব হওয়া তারা কি বলছেন খেয়াল করেন ওলা ত্যাঙ্কে হল মশৃকা তিহাত্য়াই মেন ততক্ষণ পর্যন্ত কোনো মশ্রিকাকে বিয়ে করা যাবে না যতক্ষণ পর্যন্ত না সে কি বানানবে ওলা আমাতুম তো মিনাতুন খয়রুমী মশৃকা তো সেই দাসী গুলাম উত্তম যে কালো দেখতে ভালো না একজন সুন্দরী মশৃকা বিয়ে চাইতে তো আপনি বিদেশ থেকে টেনে নিয়ে আসছেন প্রেম করলেন এই প্রেম কি ইসলাম অনুমোদন করে কক্ষনো না ওলা তা ক্রবস জিনা ইন না হু আল্লাহ সোহানুহ পবিত্র মানে বড় ইসরায়েলের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন তোমরা জেনাহের বা না এরপরে দেখেন মেসকাল একটা হাদিস রয়েছে আমরা তো জেনা বলতে কি বুঝি হাত দিয়ে স্পর্শ করা শারীরিক মেলামেশা করা জেনা শুধু এটা এটার নাম না ভাই আরও কিছু বিষয় রয়েছে দেখেন ফলে আয়নান এ জেনা হুমান চোখের জেনা হচ্ছে খারাপ কিছু দেখা বল উদনান জেনা হুমাল ইস্তেমা কানের জেনা হচ্ছে খারাপ কিছু শোনা বল লিসান জেনা হুমাল কালাম জিব্বার জেনা হচ্ছে খারাপ কথা বলা বল ইয়াদু জিনা হুমাল বাদ হাতের জেনা হচ্ছে খারাপ কিছু স্পর্শ করা ওর ওর রে জুলু জেনা হুমাল পায়ের জেনা হচ্ছে খারাপ কাজের উদ্দেশ্যে গমন করা বল কলবু ইয়াহুই ও মান্না অন্তরের জেনা হচ্ছে খারাপ কিছু কল্পনা করা আকাঙ্ক্ষা করা আপনি যে মেয়েটার সাথে প্রেম করেছেন সেটা জার্মানির হোক অথবা আমেরিকার হোক আপনি কি তার সাথে উল্টাপাল্টা কথা বলেছেন না ফোনে স্কাইপিতে হোক হোয়াটসঅ্যাপে হোক অবশ্যই এলোমেলো কথা বলেছেন কারণ যে মেয়েটাকে জার্মানি থেকে টেনে নিয়ে আসছেন এটা কিন্তু আপনি প্রেমের সাগরে ডুবায় ফেলাইছেন আর কি প্রেমের মোড়া জলে ডুবে না এই যে কথা বলে মানুষ একবারে এরাই সাগরে ডুবে হেলাইছেন তারপরে এখানে এটা নিয়ে আসছেন তার মানে এতদিন যে এই প্রেমগুলো করছেন এটা আপনি একটা অবৈধ কাজ করেছেন ভাই এটার জন্য আল্লাহর আদালতে আপনারা দাঁড়াইতে হবে সুতরাং আপনি কি উদ্দেশ্যে বিয়ে করছেন আমেরিকার ভিসা পাওয়ার জন্য না জার্মানির ভিসা পাওয়ার জন্য এই শোনেন আপনি জার্মানির বা আমেরিকার ভিসা পেলেন কিন্তু আপনি জান্নাতের ভিসা পাইলেন না কি জবাব দেবেন আল্লাহর কাছে এমন কোনো কাজ আমরা করব না যেটা দিনহীন এমন কোনো কাজ আমরা করবো না যেটা সরিয়ে অনুমোদন করে না আল্লাহকে খুশি করার জন্য যদি আপনি মুসলিম বানায়া মুসলিমা বানায়া যদি বিয়ে করেন এবং কোনো উদ্দেশ্য ছাড়া শুধু আল্লাহকে খুশি করার জন্য তাহলে যাইজ আছে তাছাড়া যাইজ নেই